এইমাত্র লন্ডন থেকে আসলাম। I am going to বাড়ি, বাসা যাইতেছি, যা তোমার সাথে দেখা করতেছি। ইউ বাজারে আইসো, কফি খাবো চায়ের দোকানে বড়।
আহ কি যে এলে লেখা আলা এলে, হ্যাঁ এলে কাক দেখা গেল, আমি তো কিছুই বোঝং না এলে। আরে এ শোন তো,
হুম
কি রে তুই মন্টুর বেটা নয়, তোর ওই অবস্থা খেয়ে? হ্যাঁ তুই কোটে থাক কোটে থাকি আসলু, এলে কি কবা নাচিস তুই এলে?
ইয়েস বড় কাকু, ইয়েস। কি কও? I am লন্ডন থেকে আসতেছি।
এলে তো জামা প্যান্টের অবস্থা তোর এলে।
লন্ডনে এটাই গেটআপ পোশাক এটা।
রে বাবা, দেখছেন কি অবস্থা মন্টুর বেটার, হ্যাঁ কি অবস্থা ইয়ে দে, ছিড়িয়া ফাটা প্যান্ট, সারা বাড়ি পকেট।
হে কাকা, তুমি এসব কি বলতেছো? I am going to London, is come back Bangladesh from village. বুঝতে আসো কাকা, ইস লন্ডন থেকে আইতাছি। এ কাকা, তুমি এসব জামা কাপড়ের দাম জানো কত? এই জামা কাপড়ের দাম শুনলে তুমি লুঙ্গি টুঙ্গি হাইগিয়া টাইগিয়া দিবা, বুঝছো? তুমি এসব দাম টাম শুনলে তুমি হাইগিয়া দিবা, বাদ দাও, দাম টাম শোনার কোনো তোমার দরকার নাই।
এ হেললে জামা কাপড় আমরা গরু ছাগল গা দিয়ে দেই, আতর গা দিয়ে দেই থাকে। এ দুই টাকা জামা কাপড় পিরিয়ে ফির বাহাদুরি দেখবান, একটা থাপড়ি একটা তো লন্ডন টন্ডন পাঠাতেন জানিস তুই। এ বাহাদুরি দেখবান তুই মরে আগত তুই এলে।
হে কাকু, ল্যাঙ্গুয়েজ your mind, নাহলে দাঁতে চাপা দিম ফেলি, বুঝছো? হাং সু ম্যাং সু হাং খু হি কে হং ম্যাং সু হাং হাঙর পর।
তুই মোক ইংলিশে গাল পারলু রে, যদি মুই ইংলিশ জানলু হয় না একে ভুটতে পারি দিনু একেবারে, জানিস তুই। হ্যাঁ ইংলিশে গাল পারিস তুই মোক, একে খুব তো ইংলিশে ফটর ফটর করলু। এই যে এখান ধর তো নে, এখান নে, এই যে ইংলিশ গুলো আছে এলে বাংলা করিয়ে আমাকে বুঝিয়ে দিত কি কি লেখা আছে এলে। খুব তো ইংলিশে ফটো ফটো করলো এখন মোর সাথে, গাইলেও পারলো ইংলিশ মোক, মোক বুঝি দিয়ে লাগলে দে বুঝি দে।
এবার কি হবে রে, মুই তো ইংরেজি টিংরেজি কোনো বুঝং না, না কেমন করে এবার ইংরেজি কি এসব কয়া দাং। যাই হোক, টোঙর বোঙর করে ইংরেজিগুলো কম আর পালে যাম এর থেকে।
কি রে ওটা কি একলা একলা বিড় বিড় নাকাছিস, জোরে পড়ে একটা মুখও শোনং, বিড় বিড় নাকাছিস একলা একলা।
But men wall fit fog sing pan sing up with and he was bidding you for it fog it time was he in Google date nearly five. অর্থাৎ তোমার বউয়ের নামে এই কার্ডটা আসছে, এইখানে লেখা আছে আপনার বউ প্রেগনেন্ট হয়েছে, সেই কারণে সরকার থেকেই আপনার বউয়ের জন্য একটা অনুদান পাঠিয়েছে। তোমার তিরিশ তারিখে কাউন্সিল যায় ওই যে একটা ভাতা দিবে, এই ভাতাটা যায় আনবেন। কি কাকা, এই বয়সে কাকে ঢুকলো মারি দিছেন না কে?
এই শালা তো মোর থেকে মূর্খ রে, হ্যাঁ এ মোর থেকে মূর্খ ইয়াই কি কো বানাচ্ছিস তুই এলে মোক এলে?
এই কাকা, এটা যেটা আছে লেখা ওটাই তো করলু তোমাক।
হ্যাঁ তুই কোথা থেকে আসলু রে? হ্যাঁ খালি ইংরেজিতে খালি গাল ফেলবে নাছিস। এখানে গরুর প্রেসক্রিপশন, কোন বেলা ওষুধ খোয়া লাগবে না খোয়া লাগবে তার জন্য গান। আর তুই কেমন কোটে ছাওয়া হওয়া কোটে কি এগুলা ভাতা টাতা এলে এলে দেখো না, তার জন্য তুই বিদেশ থেকে আসলু। হ্যাঁ, তা মূর্খ কোন টাকার তুই মানুষ, তুই তুই কি কবা দিলু এই হাত ধরাটা ধরতো রে। নিয়ে আসা।